পুরশুড়া ব্লক আইএনটিটিইউসির উদ্যোগে সোমবার একটি লজে এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন সাংসদ মিতালি বাগ। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, জেলা আইএনটিটিইউসির সভাপতি উত্তম কুণ্ডু, জেলা আইএনটিটিইউসির সহসভাপতি মমিন মিদ্দা, পুরশুড়া ব্লক আইএনটিটিইউসির সভাপতি অপূর্ব রাউত প্রমুখ। জানা গেছে, এদিন প্রায় 150 মানুষ এই শিবিরে রক্তদান করেন।
লোকসভা কেন্দ্র মিতালি উষা তার পাশে বসে আছেন উত্তম দা। সত্যি উত্তম দার এই বিশাল একটা রক্তদান শিবির আয়োজন করার জন্য সর্বপ্রথম উত্তম দাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই এবং সেখানে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য অনেক বেশি ধন্যবাদ। এবং যে মানুষটার থেকে আমরা অনেক কিছু শিখেছি, সেই স্বপনদা কিন্তু তার পাশেই বসে আছে, জানেন তো? এবং তার পাশাপাশি আমার দিদি সমর রূপালী এখানে উপস্থিত আছে, যার হাত ধরে সর্বপ্রথম তারকেশ্বরে আমার পা রাখা। তার পরবর্তীতে আমাদের যে পথ চলা, ইতিমধ্যে আপনারা হয়তো শুনেছেন, আমি IT এবং সোশ্যাল মিডিয়ার রাজ্যের সাধারণ সম্পাদিকা উপাসনা। তো যখন IT এবং সোশ্যাল মিডিয়ার কথা বলছি, তাহলে একটু সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক তথ্য না তুলে ধরলেই নয়, তাই না? যখন রক্তদান এখানে চলছে, তার পাশাপাশি আমার একটা জিনিস মনে পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে আরজিকর কেন্দ্রের সময় কিভাবে বিরোধীরা রক্ত নিয়ে রাজনীতি করেছিলেন, অর্থাৎ তিলোত্তমা কেন্দ্রিক রাজনীতি করেছিলেন শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির প্রত্যেকটা লোকজন। কিন্তু আমরা যখন রক্তের রাজনীতি করি না, সেই রক্তের রাজনীতিটা হয় রক্তদানের রাজনীতি। রক্তদান অর্থাৎ মহান দান, রক্তদান কিন্তু জীবন দান। এবং প্রত্যেকটা মানুষ যারা এখানে যুক্ত হয়েছে তাদেরকে সত্যি আমি সালাম জানাই, প্রণাম জানাই। কারণ এই রক্তদান অর্থাৎ আপনারা নিজেদের শরীরে রক্ত দিয়ে একজনের শরীর বা একজনের দেহ যে রক্ষা করছেন, এটা কিন্তু ভগবান সমতুল্য বটেই, জানেন তো, তার থেকে একদমই কম নয়। আমি আবারও স্টেজে যারা উপস্থিত আছেন তাদের প্রত্যেকটা মানুষকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই আমাদেরকে এখানে আমন্ত্রণ করার জন্য। এখানে আমার সহযোদ্ধা আরামবাগের যিনি IT সেলের দায়িত্বপ্রাপ্ত সায়ন্তন মুখার্জি দা উপস্থিত আছেন এবং প্রত্যেকে এখানে গৌতম দাদা টিএমসি এর তরফ থেকে উপস্থিত আছেন, দীপেন্দু দাদা আছেন, অপূর্ব এখানে দেখেছেন, তাকে অনেক অনেক ধন্যবাদ, রাজু উপস্থিত আছে এবং প্রত্যেকে সকলে।
দেখুন, আমরা তো এটা রক্তদান মহৎদান, তার কারণ বিজ্ঞান সব কিছু আবিষ্কার করতে পারলেও কিন্তু এখনও রক্তটা আবিষ্কার করতে পারেননি। তো মানুষের দেহ থেকে রক্তটা নেওয়া হয়। আর আমরা সকলেই জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আরামবাগ এখন মেডিকেল হয়েছে, সেখানে পেশেন্টের সংখ্যা অনেক বেশি। তো আমরা কোনো মানুষ যাতে রক্তের অভাবে মারা না যান তার জন্যই সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা রক্তদানে অংশগ্রহণ করুন, এবং কারণ আপনারা রক্তের বিনিময়ে আর একটা প্রাণ ফিরে পাবে। তো আমি ধন্যবাদ জানাবো আইএনটিটিইউসির সভাপতি উত্তম কুণ্ডু মহাশয়কে, তার এই শ্রমিকদের আজকে যে শ্রমিকরা এত সুন্দরভাবে উৎসাহ দিয়ে এগিয়ে এসেছেন চাষের কাজের মাধ্যমে। এখন তো ভরপুর চাষের কাজ, চাষের কাজকে মান্যতা দিয়েও আবার একটা মানুষকে বাঁচানোর তাগিদে তারা ছুটে এসে রক্তদান দিচ্ছেন, এই 150-র উপরে রক্ত দেবে, এটা খুব খুব বড় ভালো উদ্যোগ।
রক্তদান বড় দান, কারণ এক ফোঁটা রক্তের জন্য মুমূর্ষু রুগী তার জীবনটা ফিরে পায়। বিজ্ঞান সব কিছু আবিষ্কার করেছে, কিন্তু রক্তটা সেই মানুষের দেহ থেকে নিতে হয়। তাই আজকে আইএনটিটিইউসির পক্ষ থেকে আমাদের পুরশুড়া ব্লকের যে রক্তদান শিবির, এটা সফল হোক। আমাদের এখানে সাংসদ মিতালি বাগ থেকে আরম্ভ করে, উত্তম দা থেকে আরম্ভ করে, আমাদের IT সেলের আমাদের সায়ন্তন থেকে আরম্ভ করে, আমাদের উপাসনা থেকে আরম্ভ করে আমাদের এখানকার প্রধান, উপপ্রধান, সদস্য সদস্যরা, ছাত্র, যুব, মহিলা, সর্বস্তরের সবাই মিলে থেকে আজকের রক্তদান শিবির এদের চলছে। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আরামবাগে দিদি মেডিকেল কলেজ করে দিয়েছেন, এখানে বিভিন্ন, শুধু আরামবাগ লোকসভা নয়, আমাদের মেদিনীপুর, বর্ধমান ডিস্ট্রিক্টের পার্ট, হাওড়ার পার্ট, হুগলির পার্ট আমাদের এখানে আসে। তাই আপনারা আসুন, রক্তদান করুন, এই আবেদনই করব।
দেখুন, রক্তদান শিবির আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী, উনি বলেছিলেন যে ছোট ছোট করে সব জায়গায় রক্তদান শিবির করতে, ছোট বড় করে। আজকে রক্তের অভাবে যাতে কোনো মানুষ না মারা যায়, তার জন্যই ছোট ছোট করে রক্তদান শিবির আমরা প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা অঞ্চলে আমরা করতে চেয়েছি।
কেমন লাগছে এই রক্তদান শিবিরে উপস্থিত?
খুব সুন্দর, মানুষ উৎসব হিসেবে রক্ত দিচ্ছে। মানুষের অনেক, আমরা 150 লোকের ঠিক করেছিলাম, কিন্তু এখানে 250-300 মানুষ এসে উপস্থিত হয়েছে রক্ত দেওয়ার জন্য। তো আমাদের পরিমাণ মতো আমরা সেই মতোই রক্ত নিচ্ছি।
কতজন রক্ত দিচ্ছেন?
মোটামুটি 150 জন।
আজকে স্বইচ্ছায় রক্তদান শিবির আমাদের এখানে সোনারতরী লজে অনুষ্ঠান হচ্ছে দলের পক্ষ থেকে। আমরা চাই দলের পক্ষ থেকে আমরা নিজস্ব, মানে আমরা চাই যে বেশি করে আমরা মানে নিজের থেকে আমরা রক্তটা দিচ্ছি স্বেচ্ছায়। একটু একটা মানে আমাদের রক্তের জন্য অনেক মানুষের প্রাণ যদি ফিরে পায়, আমাদের শরীরে যা রক্ত আছে সব দিতে রাজি আছে।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে আমাদের আজকে প্রধান অতিথি, আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রিয়
কি বার্তা দেবেন রক্তদান নিয়ে?
হ্যাঁ,
সাংসদ সম্মানীয় মিতালি বাগ মহাশয়া,
সাধারণ মানুষকে কি বলবেন?
সাধারণ মানুষকে বলবো রক্তদান আমাদের মানুষের জীবন বাঁচানোর দান, মানুষ বাঁচবে।
ওনাকে আমরা পুরশুড়া ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আমাদের জন্য একটা শিশু, একটা মা, একটা বাবা, একটা ভাই, আমার জন্য অন্তত বাঁচতে পারে সে।
আমরা আজকের এই রক্তদান উৎসব আনুষ্ঠানিকভাবে শুরু করব। আমাদের নেতৃত্ববর্গ,
কি নাম?
আমার নাম সরমা দাস, পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের আমি প্রধান।
প্রধান অতিথি, উদ্বোধক সকলেই এসে উপস্থিত হয়েছেন। প্রত্যেককে আমরা পুরশুড়া উপস্থিত হয়েছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সম্মানীয় স্বপন নন্দী মহাশয়।
আমরা টিএমসির পক্ষ থেকে সোনারতরী লজেতে যে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে, সেই জন্য আমরা এসেছি। আমরা টিএমসি দলের পক্ষ থেকে যে আমরা এই আয়োজন করেছি, আমরা চাই আমাদের মতন সমস্ত মানুষ এগিয়ে আসুক।
আমরা উদ্বোধক হিসেবে পেয়েছি আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি, তারকেশ্বর পৌরসভার পৌরপ্রধান সম্মানীয় উত্তম কুণ্ডু মহাশয়।
আর দলের স্বার্থের জন্যে, মানুষের প্রয়োজনের জন্যে আমরা আমাদের শরীরে সমস্ত রক্তবিন্দু দিতে রাজি আছি। আমরা চাই সমস্ত মানুষ আমাদের মতন এগিয়ে আসুক।
পেয়েছি সম্মানীয় রূপা সরকার মহাশয়কে, ছেলেকে হারায়, কেউ না কারো স্বামীকে হারায়, যদি এক ফোঁটা রক্ত যদি তাদের কাজে আসে, তার জন্য আমরা আমাদের সমস্ত শরীরে রক্তবিন্দু দিতে রাজি আছি।
কেউ না কারো বাবাকে হারায়, কেউ না কারো
তাই সমস্ত মানুষকে বার্তা দিচ্ছি, আমাদের মতন আপনারাও এগিয়ে আসুন।
কি নাম আপনার?
আমার নাম শম্পা সাঁতরা, ভাঙামারা পঞ্চায়েতের উপপ্রধান।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।